আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে লাল শাকের সঙ্গে তামাক ক্ষেত দেখাবো। তামাক গাছ আপনারা হয়তো অনেকে দেখেন নাই, হয়তোবা অনেকে দেখেছেন। মূলত এটা একটা পরিকল্পিত ক্ষেত, যেখানে লাল শাক, তামাকের চাষ, পাশে ভুট্টা, ভুট্টা ক্ষেত, তার পাশে কিছু ছোট ছোট গাছ। এই যে দেখেন তামাক গাছগুলা, এটা মূলত দেশি জাতের তামাক গাছ। একটা পাখি একটা শীষ দিল, আপনাদের কেমন লেগেছে জানাবেন। তামাক চাষ করতে গেলে আপনাদের যে আগাগুলো আছে, একগুলো ফুল আসে, ওগুলা না ভাঙলে তামাকের পাতা মোটা হয় না। এই জায়গাটা মূলত আমার ছিল, জোর জবরদস্তি করে নিয়ে নিছে। গ্রাম্য পলিটিক্স বলে একটা কথা আছে, যেটা যারা পড়েন নাই তারা বুঝবেন না। ধন্যবাদ। গমক্ষেত।